তো আপনারা সবাই ভালো আছেন জানাবেন।
পিছনে দে পা। হাত। Be confident. বাম পা। পিছনে পিছনে, পা পেছনে দে।
কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ জানাবেন।
বাম হাত দিয়ে হিট করবি। হ্যাঁ, বাম হাত দিয়ে হিট কর। হেই, তুই হাত হিট কর। আবার এবার আমি হিট করব, তুই প্রোটেক্ট করবি। রেডি? হেই,
ইমরান ভাইয়া, ইমরান ভাইয়া কই কি, আমি যে বসে আছি না, আমার বাম পাওটা না, হ্যাঁ কই কি খুব হালকা, হ্যাঁ শোনো, আর ডান পাটা খুব ভারী হয়ে রয়েছে। কে কোথা থেকে আমার লাইভে এসে যুক্ত আছেন প্লিজ জানাবেন। আমি আপনাদের সাথে যুক্ত হয়ে গেছি।
এই স্প্রিয়া বাচ্চা,
আমার কথা ক্লিয়ার শোনা
কি হয়েছে?
তোমার কি লাগে?
যাচ্ছে কিনা প্লিজ জানাবেন।
আমার হাজবেন্ড। এটা আবার জিজ্ঞেস করার জন্য ডাকা লাগে?
তোমার হাজবেন্ড এখন অফিসে যাবে আর তার জুতাটা পলিশ করা দরকার, এটুকু তুমি করে রাখো নি কেন?
তো তুমি তোমার জুতোটা নিজে একটু পলিশ করে নিতে পারো, তাহলে তো আমার আর হাত লাগানো লাগে না।
এখন তুমি আমার মুখে মুখে তর্ক করতেছো? এত বড় স্পর্ধা, তুই থাকতে আমার জুতা আমার পলিশ করা লাগবে কেন? আজকে তোর আমি
কিরে, তুই আজ আবার বৌমাকে মারলি?
আর নতুন কি বাবা?
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন আপনারা লাইভটি কে কোথা থেকে দেখতেছেন।
প্রভা, তুমি যাও।
সঠিক সময় আমি লাইভে আসতে পারিনি, এজন্য দুঃখিত।
কিরে,
কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন।
অফিসে যাবি?
আমার লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা। আমি একটু সিক ভাইয়া, ঠিক আছে? কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন? আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে না নাকি জানাবেন। আমার লাইভটি ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা দয়া করে জানাবেন। কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে?
কি ব্যাপার?
মন খারাপ নাকি? আজকের মনে হয় বউকে মারতে পারিস না, কোন বউ?
দয়া করে যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ আপনারা দয়া করে জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
না মানে আজকে একটু বেশি পিটাইছি তো, তাই নিজের কাছে যেন কেমন কেমন লাগতেছে।
আমি দেখতেছি অনেকজন আমার লাইভের সাথে জয়েন আছেন, কিন্তু কেউ কমেন্ট করতেছেন না।
আহারে, ভাবির জন্য আমার খুব কষ্ট হচ্ছে।
আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন আমার লাইভটি ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
বেচারি প্রতিদিন মার খাওয়ার সাথে তোর মার খাওয়ার মতো অবস্থা রুটিন করে নিয়েছে।
যারা আমার লাইভের সাথে জয়েন হয়েছেন আপনারা প্লিজ কমেন্ট করে জানিয়ে দেবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা।
যাই হোক, এখন মন খারাপ করিস না। তুই এক কাজ কর, বাসা যাওয়ার সময় একটা আইসক্রিম নিয়ে যাস। যাই এখান থেকে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, তোর যা মন চায় তুই তাই নিস।
কণা খন্দকার, কণা খন্দকার আপু এত এত ইমোজিং কেন? আপু এত এত হাসি রাগ, এত ইমোজিং কেন?
মা বাবা ঘুমাইছে?
হুম, ঘুমাই গেছে।
আচ্ছা, তুমি আজকে সকালবেলা কোন সাহসে আমার গায়ে হাত তুলছো?
কণা খন্দকার আপু কিছু না লিখে এত স্টিকার কমেন্ট কেন করছেন?
আমি কখন তোমার গায়ে হাত তুলছি বাবা?
স্টিকার ডিলিট দেন।
তুমি তো আমাকে মারতে আসছিল, আমি তো শুধু প্রতিহত করছি।
আচ্ছা, প্রতিহত করতে আসছিলি না?
কণা খন্দকার আপু
প্রতিহত করে দেখাইতেছে।
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
কি খুব ব্যথা লাগছে? আরো একটা মারা যেতে?
কণা খন্দকার আপু অনেক দাঁতগুলো খুব সুন্দর লাগতেছে আপনার।
তুমি কি মারামারি শিখছো?
হ্যাঁ শিখছি,
কণা খন্দকার আপু আপনার দাঁতগুলো আসলে খুবই সুন্দর, আপনার মুখটাও খুব সুন্দর।
আমি এখন ক্যারাটে মাস্টার। নিজেকে তোমার থেকে প্রতিহত করার জন্য আমাকে অবশ্যই ক্যারাটে শিখতে হতেই হবে।
কণা খন্দকার আপু আপনি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন জানাবেন।
না না
আপু একটু দেই।
আপু কণা খন্দকার আপু আপনার মেয়ে কি ইমোজিংগুলো দিতেছেন আপনি নিজেই দিতেছেন?
মা, এই সবজির মধ্যে তো ঝালই হয়নি, মিষ্টি তরকারি খাওয়া যায় নাকি?
কণা খন্দকার আপু যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
ঝাল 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 ঠিকই আছে, বেশি ঝাল খাওয়া তো আমার স্বাস্থ্যের জন্য ভালো না। এটা একদম ঠিক আছে, মজা হয়েছে মা, খাও। আরে মা,
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে আপনারা জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
মা ডাল দিব? ডাল দিব না। আর তুমি তরকারি কি আর একটু নিবে?
এটা অনেক মজা হয়েছে, শেষ করি।
ঝাল না, এরকমই শিক্ষা দেওয়া লাগে। আর আমার ঘরের মানুষ সে ক্যারাটে শিখুক, বুঝছো? এরকম এরকম শিক্ষা দেবো।
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন তারা প্লিজ দয়া করে জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন প্লিজ জানাবেন। কণা খন্দকার আপু, আপনার হাত তো ব্যথা হয়ে যাবে, আপনার এতগুলো মুখ কেন, দাঁত কেন, চোখ কেন?
তোর কি এমন জরুরি কথা তুই অফিস টাইম বলতে পারলি না, এখানে ডেকে নিয়ে আসলি?
কি আনন্দ কিরণমালা, আনন্দ কিরণমালা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আপু,
আগে বল, তুই এই কথাটা কাউরে বলবি না?
আরে না বল, কি হয়েছে?
কেমন আছেন? আনন্দ কিরণমালা আসসালামু আলাইকুম। আনন্দ কিরণমালা আলহামদুলিল্লাহ, কেমন আছেন শাশুড়ি আম্মা?
কি রে রাফসান, তুই এমন মোসরামুসরি কেন করতেছিস?
আনন্দ What is this শাশুড়ি আম্মা, আমি কিভাবে আপনার
কি হয়েছে বলতো?
বলবো,
শাশুড়ি আম্মা হই? আনন্দ কিরণমালা, আমি কিভাবে আপনার শাশুড়ি আম্মা হই?
আমি প্রতিদিন আমার বউয়ের মার খাই।
কে আপনি?
তুই সত্যি তোর বউয়ের মার খেয়েছিস?
কে কইতে পারো?
এটা দাঁত কেলানোর মতো কি হইলো? তুই এরকম খুশি হইতেছিস কেন?
আনন্দ কিরণমালা আপু, কে আপনি?
না মানে তোর মতো একটা রকচটা মাথা গরম জামাইকে মারছে, সত্যি অকল্পনীয় ব্যাপার।
আনন্দ কিরণমালা, আমি আপনার ভাই। ও আচ্ছা ঠিক আছে, যদি আপনি আমার ভাইয়া হন তাইলে আমি আপনার শাশুড়ি আম্মা হই কিভাবে?
কেরাতে শিখে ভাই, আমি আর পারতাছি না।
কে আপনি?
সারাদিন ওর ভয়ে আমি ঘরের মধ্যে কিচ্ছু করতে পারি না।
ভাই
কি করবো কিচ্ছু মাথায় আসতেছে না।
কে আপনি? আপনার পরিচয় দেন। আনন্দ কিরণমালা,
ব্যাপারটা সত্যিই টেনশনের। আচ্ছা যাই হোক, তুই টেনশন করিস না, তুই এক কাজ কর, তুই ক্যারাটে শিখে নে।
সম্পর্ক তো ওলট পালট করে রাখছেন।
আমার কাছে সময় অফিস করে দেবো কিনা রাখবো।
আপনি লিখছেন আমি ভাইয়া, আমার নাম মোহাম্মদ মনিরুজ্জামান আনন্দ, তুমি আমাকে আনন্দ ভাইয়া বলে ডাকতে পারো।
আরে বেটা, ইউটিউবের যুগ এখন, ইউটিউব দেখে দেখে বাথরুমের মধ্যে প্র্যাকটিস করে নি।
এইমাত্র আমাকে ডাকলেন শাশুড়ি আম্মা, এখন ভাইয়াতে চলে গেলেন, অদ্ভুত লোক তো।
এটা অবশ্য ভালো বুদ্ধি।
একবার যদি ভালো করে শিখে যাস তাহলে দুই জামাই বউ চিং চাং ওয়াং যে একটা ফাইট হবে রে।
আনন্দ কিরণমালা, আনন্দ কিরণমালা, আমি ময়মনসিংহ বিভাগের জামালপুর জেলার দক্ষিণ কাচারিপাড়ার
শোন, তুই তো ছেলে মানুষ, তোর বউ তোর সাথে নিশ্চয়ই বিরক্ত না।
এটা একটা ভালো কথা বলছিস, এই জন্য তোর সাথে আমি সবকিছু শেয়ার করি।
স্বপ্নপুরী আবাসিক এলাকা থেকে দেখছি তোমার লাইভ। ও আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ। কিন্তু আপনার ঠিকানাটা খুব ছোট হয়ে গেছে, আর একটু যোগ করলে ভালো হতো। কিরণমালা, আম পাতা জোড়া জোড়া, শাশুড়ি আম্মা লাইভ চালাই উড়াদুরা। আচ্ছা ঠিক আছে শাশুড়ি বাবা, শাশুড়ি বাবা। কখনো শাশুড়ি আম্মা বলতেছেন, কখনো ভাইয়া বলতেছেন, আসলে কোনটা ডাকবো আপনাকে? আনন্দ কিরণমালা।
বৌমা, ও বৌমা, বৌমা রাফসান,
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন, এখনো যুক্ত হননি, সবাই কমেন্ট করেন এবং জয়েন হয়ে যান প্লিজ প্লিজ প্লিজ।
এই বৌমা। মা, আরে তোমার শ্বশুর টেবিলে বসে আছে, খেতে আসো রাফসানকে নিয়ে।
খন্দকার, খন্দকার, কণা খন্দকার, কিসের এত রাগ আপনার আমার উপর?
রাফসান কই? মা ও তো ওয়াশরুম।
কিসের এত রাগ? কেন এত রাগ রাগ ইমোজিং দিতেছেন আপনি? আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, শাশুড়ি আমার লাইভ দেখতে বড় ভালো লাগে। অনেক সুন্দর কবিতা আনন্দ কিরণ।
এই রাফসান, রাফসান,
শোনো শোনো কি লেখে,
আম্মা বলো।
এমন করছিস কেন? তোর কি শরীর খারাপ? তোর কি কোষ্ঠকাঠিন্য হয়েছে নাকি?
মা আজে বাজে কথা বললি না তো, আমার আমার কাজ শেষ করতে দাও।
অনেক সুন্দর, আপনার অনেক সুন্দর আইডি, আপনার ফেসবুক আইডির নামটা অনেক সুন্দর, ঠিক আছে?
মা ছাড়েন, ও হয়তো টায়ার্ড অ্যালার্জি।
আনন্দ কিরণমালা, আপনার অনেক সুন্দর একটা আইডির নাম।
ওকে খেতে
এরকম আরো হাজার হাজার আইডি আপনি খুলতে পারেন, সমস্যা নাই। যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন?
খন্দকার কণা, ও খন্দকার কণা, কি সমস্যা আপা, আপনার কি সমস্যা? খন্দকার কণা, আপনার সমস্যা কি?
ইয়া ইয়া
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। অনেকজন অনেকজন জয়েন হয়ে গেছেন আমার লাইভে, অনেকজন।
রাফসান,
আপনারা কমেন্ট করে যান।
ফুল রেডি, একেবারে পুরোপুরি তৈরি।
এই 12টার সময় লাইভে এলাম, 12টা সব কাজ বিষয় 12টা সন্ধ্যার পর ফেসবুকে নাকি?
তাহলে আমার নামের বাধ্যতা প্রয়োগ করতি। মারবো তো, এটা দিলে কেমন প্রিপারেশন হয়।
হ্যাঁ, যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
তাহলে দেরি করে কি লাভ? তাড়াতাড়ি করে ফেল। তো যায়নি।
আনন্দ কিরণমালা, না মানে ইউটিউব চ্যানেলে কেউ আসে না, ফেসবুক এডিটেতেও কেউ আসে না।
শোন, তাড়াতাড়ি করে আরেকটা দিই, 10টা কমায়। আরে না না না, তুই তাড়াতাড়ি
ও আচ্ছা ঠিক আছে, কি আর করার, হয়তো আপনার কপাল ভালো না এই জন্য।
তুই শুধু তো ভাবি করে প্রয়োগ করিস, অন্য কোনো কেউ না।
আপনি আনন্দ কিরণমালা, আপনি আমার একটা ভিডিওতে গিয়ে কমেন্ট করে দেন, তাইলে আমি আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবো, ঠিক আছে?
একেবারে চলে আসছে রে, তাই না?
আপনি আমার আনন্দ কিরণমালা, আপনি আমার একটা ভিডিওতে কমেন্ট করেন প্লিজ। আনন্দ কিরণমালা, আনন্দ কিরণমালা, আপনাকে যেটা বলছি আপনার সেটা করেন। যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ আপনারা দয়া করে জানাবেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। অনেকজন জয়েন হয়ে গেছেন, অনেকজন। 10 মিনিটে কম মানুষ হন নাই, কিন্তু কমেন্ট করতেছেন না কেউ।
কি সমস্যা?
হিট মি
মানে
শোনো না একটা কথা বলি,
মানে হলো হিট মি, আমারে মা।
কেউ যখন কাউকে অকারণে মারে তখন সে জানোয়ার, আর আমি হলো সেই লক্ষ্মী।
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন আমার কথা ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন।
মনে করে দেখ, এখন পর্যন্ত যতবার মার খেয়েছো ততবার আমি নিজেকে প্রতিহত করার জন্য মার খেয়েছি, কারণ আমি এখনো লোক হিসেবে স্বামীর প্রতি সম্মানটা রাখি।
আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা যখন আমার লাইভে জয়েন হবেন তখন আপনারা সবাই এক একটি কমেন্ট করে যাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা ঘুরে আসবেন।
আচ্ছা, তার মানে আমি তোরে মারলে তুই আমারে মারবি, তাই তো? ঠিক আছে,
যদি আপনাদের ভালো লাগে থাকে সাপোর্ট করবেন, এতটুকুই আপনাদের কাছে আমার অনুরোধ। যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন,
হিট মি।
কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন দয়া করে জানাবেন প্লিজ।
আরেকবার গায়ে দেখো।
আর আমি এখন থেকে একটা সিদ্ধান্ত নিছি, ঠিক আছে, আমি এখন থেকে একটা সিদ্ধান্ত নিছি 12টার পর আমি লাইভে আসবো। 12টা নয় তো আমার শিডিউল আসলে হয় না, কারণ আমি অনেক সময় আমি আমার ফেসবুকে ভিডিও আপলোড করি, তারপর লাইভ করি, তারপর টিকটকে ভিডিও আপলোড করি এবং ভিডিও আমার বানাতে হয়। অনেক ব্যস্ত থাকার কারণে হয়তো সময় করে সন্ধ্যার পর আর ইউটিউব চ্যানেলে আমার আসা হয় না। তাই এখন থেকে সিদ্ধান্ত নিচ্ছি আমি 12টার পর লাইভ প্রতিদিন ইউটিউবে লাইভ করবো। আপনারা সবাই যুক্ত থাকবেন দয়া করে, ঠিক আছে না? বলো।
সবাই প্রতিদিন 12টার সময় আমার ইউটিউব চ্যানেলে।
বাবা, তোমাদের আদরের ছেলের সাথে ও এরকম একটা অঘটন ঘটাইলো।
আনন্দ কিরণমালা বাজে কমেন্ট কেন?
আমি কি বিচার করব? আমি তো বৌমার পক্ষে।
আনন্দ কিরণমালা আপনি বাজে কমেন্ট কেন করছেন?
ও এতদিন ধরে বৌমার সঙ্গে বসে
বাজে কমেন্ট ডিলিট করেন। আনন্দ কিরণমালা আপনাকে ব্যান করা হবে, নয়তো
10 টাকার রিভেঞ্জ। গুড জব বৌমা, আমি খুব খুশি হয়েছি।
আপনাকে ব্যান করে দেওয়া হবে চ্যানেল থেকে। আপনি খারাপ কমেন্ট কেন করছেন?
আমি তো অনেক খুশি, ভালোই করছো।
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন কে কোথা থেকে আমার লাইভে জয়েন আছেন।
আমাকে শিখাই আমি আমার জামাইয়ের উপরে রাফসান,
সবার বাসার সবাই কেমন আছে জানাবেন।
এটা নিয়ে আর বাড়াবাড়ি করিস, ভালো হয়েছে।
কে কোথা থেকে আমার লাইভের সাথে যুক্ত আছেন প্লিজ দয়া করে জানাবেন।
আমার পরিবারে এই ঘটনাটা আবার ঘটুক।
মা, তুমি ওর পক্ষ নিতেছো?
মা, আমি কিন্তু প্রথমে ওর সাথে লাগাতে চাইনি। ওই এসে আমাকে বলে কি হিট মি হিট মি।
আমি জানি তো ও একটা ষাঁড় গরু, মাথায় কোনো বুদ্ধি নেই, শুধু গায়ে জোর।
যারা আমার লাইভের সাথে যুক্ত আছেন আপনারা দয়া করে জানাবেন।
বুঝতে পারছি, তোমরা সবাই মিলে একজনই, তোমরা তো এটা কোনো বিচার করবো না।
কবে হ্যাঁ তুমি লই বলা ঘরবে হ্যাঁ বেগম তো
আমার তো মনে হয় তোদের এখনো ফুলশয্যাই হয়নি।
ওস্তাদ কি কইলেন?
ওকে প্রেগনেন্ট বানিয়ে দে, এটা ওর জন্য বড় শাস্তি হয়ে যাবে।
যেরকম এটা হইছে ঈদ বাড়ি।
গর্ভাবস্থা 9 মাস বিড়াল হয়ে থাকবে, আর বাচ্চা হয়ে গেলে তো পায়েসই পায়।
এখন তো রেস্ট নেবে বা উঠতেই পারিনি তো রেস্ট নেবে।
এইটা কিন্তু একটা ভালো বুদ্ধি দিছিস। এতদিন একটা কাজে ফেলতেছ, হ্যাঁ?
এমডি লিবু ভুল অনেকই কিউট গোলাপের মতো, আপনার তো অনেক দেখি।
কিন্তু
ঠিক আছে ধন্যবাদ।
ওর সাথে তো আমার তার কোনো সম্পর্ক, রোমান্টিক
দুই দুইটা ভিডিওতে। আচ্ছা আনন্দ ভাই সরি, আগের ঘন্টাটা টাইপিংয়ের ভুল গেছে, ক্ষমা করে দিয়ে।
বেটা নাটক নাটক করতে হবে বুঝছিস, কিছু পাইতে হইলে কিছু দিতে হয়।
আচ্ছা আনন্দ কিরণমালা ক্ষমা করে দিয়েছি আপনাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তুই ওর সাথে রোমান্সের নাটক করবি, দেখবি সব হয়ে যাবে।
কিভাবে?